আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে এই ভিডিওতে শর্টকাট পাঁচটি স্টেপ আমি বলে দেব। এই পাঁচটি স্টেপ ফলো করলে আপনারা সব ধরনের মোটরই ঘুরাতে পারবেন ইনশাল্লাহ। সর্বপ্রথম আপনারা কালার মিলিয়ে সংযোগ করে দেবেন। মোটরের যে থ্রি ফেজ লাইন থাকবে, এই থ্রি ফেজ লাইন কালার মিলিয়ে সংযোগ করে দেবেন। কালার মিলিয়ে সংযোগ করে দেওয়ার পর যদি মোটরটি না ঘোরে, দ্বিতীয় স্টেপে যাব আমরা। দেখতে পাচ্ছেন কালার মিলিয়ে সংযোগ করে দিয়েছি। এখন পিক আপ দিয়ে দেখব মোটরটি ঘোরে কিনা। দেখতে পাচ্ছেন ঝাঁকি দিচ্ছে, কিন্তু মোটরটি ঘুরতে সক্ষম হচ্ছে না, মোটরটি ঘুরতেছে না। তো আমরা এখন দ্বিতীয় স্টেপ ফলো করব। তো দ্বিতীয় স্টেপে দেখতে পাচ্ছেন হলুদটা কালার রাখছি, নীল এবং সবুজ এই দুটো কালার ঘুরিয়ে দিয়েছি। এখন দেখি মোটর ঘোরে কিনা। তো দেখতে পাচ্ছেন মোটরটি সঠিকভাবে ঘুরতেছে। দ্বিতীয় স্টেপে যদি মোটর না ঘোরে, সেক্ষেত্রে আমরা তৃতীয় স্টেপ ফলো করব। তো দেখতে পাচ্ছেন তৃতীয় স্টেপে সবুজটা কালার রাখছি, হলুদ এবং নীল এই দুটো কালার চেঞ্জ করে দিয়েছি। এখন দেখব মোটরটি ঘোরে কিনা। দেখতে পাচ্ছেন মোটর ঘুরতে চাচ্ছে কিন্তু ঘুরতেছে না, উল্টাপাল্টা ঘুরতেছে। চতুর্থ স্টেপে এসে নীলটা কালার রাখছি, হলুদ এবং সবুজ দুটো কালার চেঞ্জ করে দিয়েছি। এখন দেখবো মোটরটি ঘুরে কিনা। দেখতে পাচ্ছেন হঠাৎ করে ঘুরতেছে, আবার ছেড়ে দিচ্ছে।
চতুর্থ স্টেপ গেল, এখন আমরা পঞ্চম স্টেপ ফলো করব। পঞ্চম স্টেপে দেখতে পাচ্ছেন তিনটায় আমি কালার অমিল করে দিয়েছি। এখন দেখি মোটরটি ঘোরে কিনা, দেখতে পাচ্ছেন ঘুরতেছে না। তো আমি প্রথমেই দ্বিতীয় স্টেপে দেখিয়েছি মোটরটি সঠিকভাবে ঘোরে। সুতরাং আপনারা এই পাঁচটি স্টেপ ফলো করলে যে কোনো মোটর ঘোরাতে সক্ষম হবেন ইনশাল্লাহ। সর্বপ্রথম আপনারা মোটরের যে থ্রি ফেজ লাইন থাকবে, এই থ্রি ফেজ লাইন কালার মিলিয়ে সংযোগ করে দেবেন। এতে যদি না ঘোরে সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা কালার রাখবেন এবং দুটা কালার চেঞ্জ করে দেবেন। তৃতীয় স্টেপে আপনারা আবার আরেকটা কালার রাখবেন, পরের দুটা কালার চেঞ্জ করে দেবেন। চতুর্থ স্টেপে আরেকটা কালার রাখবেন, পরের দুটো চেঞ্জ করে দেবেন। এরকমভাবে ধরেন আপনি প্রথমে হলুদটা কালার রাখছেন, হলুদটা কালার রেখে নীল এবং সবুজ এই দুটো চেঞ্জ করে দিয়েছেন। দ্বিতীয় স্টেপে তৃতীয় স্টেপে তৃতীয় স্টেপে সবুজটা কালার রাখবেন, নীল এবং হলুদ এই দুটো চেঞ্জ করে দেবেন। চতুর্থ স্টেপে নীলটা কালার রাখবেন, হলুদ এবং সবুজ এই দুটো চেঞ্জ করে দেবেন। আর পঞ্চম স্টেপে সবগুলোই চেঞ্জ করে দেবেন। এতে যদি মোটরটি না ঘোরে সেক্ষেত্রে আপনারা সেম আগের মতো কালার মিলিয়ে সংযোগ করে দেবেন এবং সেন্সরে যে পাঁচটি তার থাকবে এই পাঁচটি তারের মধ্যে লাল কালো কালার মিল রেখে হলুদ সবুজ নীল এই তিনটি তার সেমভাবে আপনারা কালার চেঞ্জ করে দিয়ে দেখবেন। কালার চেঞ্জ করে দিতে দিতে একবার এক সময় আপনাদের মোটর সঠিকভাবে ঘুরবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যারা প্র্যাকটিক্যালি মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়্যারিং ইত্যাদি বিষয়ে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের ট্রেনিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।